হ্যালো গাইস, আমি Baishali and welcome to my YouTube channel. তো তোমরা হয়তো জানো না, আমি গত কয়েকদিন ধরে অসুস্থ, মানে 15 দিন হলো আমি অসুস্থ। তো আমি ইউটিউবে ভালো মতো ভিডিও ছাড়তে পারছি না। তো কালকে একটা ভিডিও অনেক কষ্ট মষ্ট করে বানিয়ে ছেড়েছি, আর আজকে যেই ভিডিওটা আমি ছাড়তে যাচ্ছি ওটা আমার আগের বারের ভিডিও। সেটা হচ্ছে আমার ফ্রেন্ড যে pallabi আছে ওর বার্থডে সেলিব্রেশনের একটা ছোট্ট ভিডিও আছে, তো সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। তো আমি গেছিলাম আর আমার দুজন ফ্রেন্ড গেছিলো, সেটা তারা হচ্ছে তপশ্রী আর দেবস্মিতা। তো ওদের তোমরা ভিডিওতেই দেখতে পারবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আমরা যে স্পার্কেল মোমবাতিটা এনেছিলাম, তো ওটা তপশ্রী ধরাচ্ছিলো আর ধরাতে ভয় পাচ্ছিলো, আর আমাকে বলেছিলো, আমিও বলছি না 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 আমি পারবো না, আমার সত্যি এই মোমবাতিটা ধরাতে ভয় লাগে, হুট করে উঠে যায়।
যখন টাইমিং হয়ে যাবে তখন লাইটটা
তো এটাই। আর আরও আমরা হাসছিলাম এই কারণে যে মানে আমরা মানে অনেকগুলো স্পার্কেল আছে যেগুলো হচ্ছে অনেকক্ষণ ধরে আর কি জ্বলে, আর আমরা ভেবেছি এটা অনেকক্ষণ ধরে জ্বলবে না, তো দেখলাম না পল্লবীটা অনেকক্ষণ ধরেই জ্বলছে।
Happy birthday to you, happy birthday happy birthday dear Tapasri, happy birthday.
তো এইসব কথা বলে আমরা পুরো হাসছিলাম হি হি হা হা।
Wow, দারুণ, নাইস।
তো আমরা যেখানে থাকবো ওখানে থাকবে, বেরোতে হবে না। তারপর আমরা একে একে সবাই পল্লবীকে কেক খাইয়ে দিই। তারপর লাস্টে কয়েকটা ছবি তুলে, তারপর এই যে আমাদের দেখো চারজনের ছবি তুলে আমরা লাস্টে বাড়ি চলে আসি। ভিডিওটা কেমন লেগে